রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের ভারত সফর। এই সপ্তাহের শুরুতেই বিদেশ মন্ত্রক জানিয়েছিল যে পুতিন ভারত সফর করবেন। এরপরই বিদেশ মন্ত্রক নিশ্চিত করেছে যে শুক্রবার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন 23তম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনের জন্য 4 এবং 5ই ডিসেম্বর 2025 পর্যন্ত ভারতের রাষ্ট্রীয় সফর করবেন। বিদেশ মন্ত্রক আরও জানিয়েছে যে রাষ্ট্রপতি পুতিন এই সফরের সময় প্রধানমন্ত্রী মোদীর সাথে আলোচনা করবেন। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাশিয়ান রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনকে অভ্যর্থনা জানাবেন এবং তার সম্মানে একটি ভোজ সভার আয়োজন করবেন। আসলে আসন্ন রাষ্ট্রীয় সফর ভারত ও রাশিয়ার নেতাদের তাদের সম্পর্কের অগ্রগতি পর্যালোচনা করার, বিশেষ ও সুবিধাপ্রাপ্ত কৌশলগত অংশীদারিত্ব জোরদার করার জন্য একটি দৃষ্টিভঙ্গি নির্ধারণ করার এবং পারস্পরিক স্বার্থের আঞ্চলিক ও বৈশ্বিক বিষয়গুলিকে মতামত বিনিময়ের সুযোগ প্রদান করবে।